আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকল প্রবাসী ভাইদেরকে জানাই আমার পক্ষ থেকে সালাম ও শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। আমি হাসান, HM Angel Overseas Limited থেকে বলতেছি, আর এল একুশ উনত্রিশ। তো প্রিয় প্রবাসী ভাইরা, আমি বর্তমানে মদিনা আছি। আলহামদুলিল্লাহ। আপনাদের একটা সুনিউজ আমি দিচ্ছি, সেটি হলো যারা যারা আপনারা বাইক চালাইতে পারেন, বাইক মোটরসাইকেল যারা চালাইতে পারেন, দুর্দান্ত পারফরমেন্স, যারা প্রাইভেট কার চালাইতে পারেন, তারা হাংগার স্টেশন, কিতা এইগুলাতে আসেন সৌদি আরবে। প্রাথমিক অবস্থায় আপনারা দুই হাজার টাকা স্যালারি, দুই তিন মাস পরে গিয়ে আপনারা যদি ডেলি পনেরোটা যদি আপনারা কি করতে পারেন, অর্ডার নিতে পারেন, রিসিভ করতে পারেন, তাহলে আপনারা মাসে তিন থেকে সাড়ে তিন হাজার রিয়াল ইনকাম করতে পারবেন। এটা আমার মুখের কথা নয়, আপনারা যারা এখানে আসে তাদের দিয়ে আমি জিজ্ঞেস করে আপনাদেরকে উপস্থাপন করব। হাংগার স্টেশন এবং কিতা, হ্যাঁ, এইগুলাতে আসবেন, লক্ষ টাকা ইনকাম করবেন, এক লক্ষ টাকা তিন মাস চার মাস পর। আমার এই কথা যদি আপনাদের ভুল প্রমাণিত হয় তাহলে আপনারা বললেন। এবং যারা এখানে হাঙ্গার স্টেশনে এবং কিতাতে ফুড ডেলিভারি দেয়, বাইক রাইডার, প্রাইভেট কার দিয়ে, তাদেরকে আপনারা জিজ্ঞেস করবেন আপনাদের পরিচিত কেউ থাকলে। এটা দক্ষ ড্রাইভারদের জন্য অবশ্যই এই কাজের জন্য এই কাজের জন্য আপনাদেরকে অবশ্যই কি থাকতে হবে, দক্ষ ড্রাইভার, ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। দক্ষ ড্রাইভিং লাইসেন্স যদি থাকে, বাংলাদেশে থাকলেও হবে, এখানে আসার সাথে সাথে লাইসেন্স, দক্ষ ড্রাইভার হতে হবে। দক্ষ ড্রাইভার হলে আপনারা এক লক্ষ টাকা ইনকাম করতে পারবেন, একদম কম হলেও আশি হাজার টাকা যারা। এবং ন্যূনতম অষ্টম শ্রেণী দশম শ্রেণী পাশ হইতে হবে। পড়াশোনা যদি টুকটাক না জানেন, আরবিতে ইংলিশে যদি কথা বলতে না পারেন, অথবা ইংলিশের রিসিপ্টগুলো যদি পড়তে না পারেন, তাহলে অর্ডারটা নিতে পারবেন না। প্রথম দুই তিন মাস, চার মাস, পাঁচ মাস একটু কষ্ট হবে। এরপরে আপনারা এইখানে আপনারা ইনকাম করতে পারবেন। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আমি বাস্তবতা যারা এখানে আসে তাদের ভাইদেরকে চলুন আমরা তাদের সাথে কথা বলি, তারা কি বলে, মাসে কত রিয়াল ইনকাম করে, প্রাথমিক অবস্থায় কত, পুরাতন অবস্থায় কত। যারা এই কাজে আসতে চাচ্ছেন সরাসরি এইখানে ফ্যাসিলিটিস হলো আসার পরে পরে কোম্পানির সাথে সাথে লাইসেন্স করে দিবে, আপনাকে একটা মোটরসাইকেল দিবে, আপনাকে একটা স্মার্টফোন দিবে, আপনাকে ইন্টারনেট দিবে ফ্রি, আপনাকে সেফটি শু দিবে এবং সবকিছু দিবে, মানে আপনাকে বাসস্থান দিবে, শুধুমাত্র খাওয়াটা আপনার, এবং আপনাকে প্রাইভেট কারও দিবে যদি প্রাইভেট কার চালাতে পারেন। তো প্রিয় প্রবাসী ভাইরা, আসুন চলুন আমরা জেনে নিই যে আমাদের যে যারা হাংগার স্টেশন এবং কিতা এই যে ফুড ডেলিভারিতে যারা কাজ করে লক্ষ টাকা বেতনে, আমরা তাদের মুখ দিয়ে শুনবো যে প্রবাসী ভাইরা কেমন আছেন। আমরা এই কাজটা হাতে পেয়েছি এবং আমরা সরাসরি কোম্পানির সাথে আমরা ডিলিংস করতেছি এবং আপনাদেরকে আসার পর আপনারা দেখতে পাবেন। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ
আপনার দেশের বাড়ি?
আমার বাড়ি
আপনার দিকে একটু দেখেন। আপনি হাংগার স্টেশন আছেন কতদিন?
আমি আছি দেড় বছর।
দেড় বছর। আপনি প্রতি মাসে এভারেজে কত করে ইনকাম করেন রিয়াল?
এবার এসে দুই হাজার থেকে বাইশশো টাকা।
কোনো কোনো মাসে যদি লাখ ভালো হয় পঁচিশশো পরে, তবে সেটা না ধরলেও
যে মাসে অর্ডার বেশি থাকে সে মাসে তিন হাজার চার হাজার, আমি সর্বোচ্চ পাঁচ হাজার রিয়াল পর্যন্ত কামাই করি।
পাঁচ হাজার রিয়াল পর্যন্ত কামাইছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ আপনাকে অনেক বড় করুক। দর্শক, আপনারা যারা হাঙ্গার স্টেশনে আসতে চাচ্ছেন তারা দুই হাজার রিয়াল ধরে রাখতে পারেন নতুন অবস্থায়, ছেষট্টি হাজার টাকা প্লাস মাইনাস। বাট পুরাতন হয়ে গেলে লাখে যদি অর্ডার বেশি পড়ে, আপনারা ভাইয়ের মুখ দিয়ে শুনলেন পাঁচ হাজার রিয়ালও বলছে, আমরা ধরেন অনবারিজে আড়াই হাজার করে ধরি, তাহলেও আড়াই হাজার হলেও আড়াই হাজার তিন হাজার রিয়াল হলেও এক লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করা সম্ভব, খরচ বিরোধ বাদ দিয়ে।
জি সম্ভব, তবে হ্যাঁ ভাইয়া এবার এসে দুই হাজার রিয়াল কামাই করতে পারবে, কোনো সমস্যা নেই।
এটা কি সত্য কিনা ভাই?
একটু কষ্ট হবে, তবে কষ্ট না করলে ভাইয়া কেউ কিন্তু দুটো টাকা দিবে না।
একটু কষ্ট হবে,
দেশে হোক বা বিদেশে হোক, যদি একটু কষ্ট না করি আমাকে কেউ দুটো টাকা দিবে না।
দিবে না।
তো কষ্ট করতে হবে ভাই, কষ্ট যদি করতে পারে দুই হাজার বাইশশো পঁচিশশো কোনো ব্যাপার না।
দুই হাজার বাইশশো পঁচিশশো রিয়াল কোনো ব্যাপার না।
হম
মানে আপনি সর্বোচ্চ এক মাসে কত ইনকাম করছিলেন?
আমি সর্বোচ্চ কামাই করছি কত, পাঁচ হাজার একশো রিয়াল।
পাঁচ হাজার একশো রিয়াল পর্যন্ত এই ভাই এক মাসে সর্বোচ্চ কামাই করছে। এটা লাখের ব্যাপার। এই যে আরো হ্যাঙ্গার ভাই হ্যাঙ্গার স্টেশনের বাইরে আছে। আসলে এটা হচ্ছে একটা যারা এখানে আসতেছে, যারা কষ্ট করতে পারে তাদের জন্য হচ্ছে পঁচিশশো বাইশশো তিন হাজার রিয়াল ইনকাম। যারা কষ্ট করতে পারে না তাদের জন্য না, এটা যারা কষ্ট করবে তাদের জন্য, তাদের জন্য এই আর কি। যারা এরকম ইয়াং ভাই আছে, যারা যুবক, তাদের জন্য তারা কষ্ট করতেছেন। দেশে যারা ইনকাম নাই, যারা বেতন পাচ্ছে না,
তবে কষ্ট বলতে কাজে মজা আছে ভাই, কারণ আমরা মনে করেন যে কোনো বাধা না, কেউ ডিউটিতে বেরোইতেও বলবে না।
এই কাজে মজাও আছে।
আবার মনে করেন যে রিল্যাক্সে পুরো মদিনা শহর আমরা ঘুরি, সব গলি গলি সবকিছু আমরা ঘুরে বেড়াই।
একটু কাছে আসেন, ভাই বলতেছে যে এই কাজে মজা আছে।
মন চাইলে হ্যাঁ মন চাইলে কাজ করি, আবার মন চাচ্ছে না খারাপ লাগতেছে কোনো এক জায়গায় গিয়ে বসে থাকি। অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, ইচ্ছা মতন ঘুরতে পারি, কোনো প্রবলেম নেই।
তার মানে যারা দেশ থেকে আসবে তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
তাদের উদ্দেশ্যে বলবো যদি তারা আসতে চায় তবে আসলে সমস্যা নেই, তবে একটু রিস্ক আছে, এটাই রিস্ক যে অ্যাক্সিডেন্টের।
রিস্কটা কি বলেন?
তবে এখানে যে শুধু অ্যাক্সিডেন্ট হবে তাও না, ঘরের ভিতরে বসে থাকলেও একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে।
অ্যাক্সিডেন্ট হতে পারে। অ্যাক্সিডেন্ট হলে কোম্পানি কি সহযোগিতা করে?
কোম্পানির সহযোগিতা যতদূর করা দরকার করে, এবং মনে করেন যে আমরা ইন্স্যুরেন্স পাই, বা মনে করেন যে একশো একশো টাকা খরচ হইলে আমাদের নিজের থেকে বিশ টাকা পাই,
মানে একশো টাকা চিকিৎসা খরচ হলে বিশ টাকা আপনার উপর পড়ে, বাকি আশি রিয়াল কোম্পানি দেয়।
বাকি আশি রিয়াল কোম্পানি।
না, এটা সিন্দের সিস্টেমটা ভালো। তাহলে এখানে তো আকামা বেতন নিয়ে তো সমস্যা নাই,
না, আলাবামাতে কোনো সমস্যা নেই এসব।
মানে আকামা বেতন নিয়ে। ভাই আপনি একটু বলেন।
ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে দর্শক যারা নতুন আসবে তারা পড়াশোনা কতটুকু হতে হবে?
পড়াশোনা ইংলিশটা ধরতে পারলে হবে। আর মনে করেন যে ইংলিশ তেমন আরবিরা বোঝে না, দু একজন হয়তো বোঝে, দশজনের মধ্যে আরবি শিখতে হবে।
আরবি শেখাটা জরুরি, অর্ডার ধরতে গেলে ইংলিশ জানা জরুরি।
হ্যাঁ, কারণ মেমো দেখতে হবে, সব ব্যাপার না, কারণ এখন ছোট বাচ্চারাও মোবাইল টিপতে টিপতে ইংলিশ জানে।
অষ্টম শ্রেণী দশম শ্রেণী, হ্যাঁ ম্যাম, অষ্টম শ্রেণী দশম শ্রেণী বা আর সপ্তম শ্রেণীরা তারা আসতে পারবে কিনা?
হ্যাঁ, অবশ্যই পারে।
মানে সপ্তম শ্রেণী পাশ হলেও তারাও এই কাজে আসতে পারবে, তবে দশম শ্রেণী ইন্টার পাশ হলে সবচেয়ে ভালো। ধন্যবাদ প্রিয় ভাই, আপনাকে আমাদের পক্ষ থেকে আপনার জন্য শুভকামনা রইল, দোয়া রইল। আমাদের যদি লোক আসে ইনশাআল্লাহ আপনার সাথে পরিচয় করে দিব। এটা দেশবাসীর কাছে আপনার এই ভিডিওটা আমরা শেয়ার করবো। আপনার জন্য শুভেচ্ছা, অভিনন্দন। আসসালামু আলাইকুম।